নিট পরীক্ষা কি আবার নতুন করে হতে পারে? বিষয়টি যেহেতু সুপ্রিম কোর্টের বিচারাধীন, তাই একেবারে ক্লিয়ার করে কিছু বলা যাচ্ছে না। তবে সুপ্রিম কোর্টের যে ধরনের পর্যবেক্ষণ এসেছে তাতে কিন্তু মনে হচ্ছে পরীক্ষা হলেও হতে পারে। গত আটই জুলাই সোমবার সুপ্রিম কোর্টের শুনানি ছিল, সেখানে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ যে পর্যবেক্ষণ রেখেছে, তিনটি শর্ত বা তিনটি ক্ষেত্র উল্লেখ করেছেন যে সেই তিনটি ক্ষেত্র যদি হয়ে থাকে তাহলে নিট পরীক্ষা নতুন করে নিতে হতে পারে। কি সেই তিনটি ক্ষেত্র, কি সেই তিনটি শর্ত অবশ্যই বলবো। সেই সঙ্গে বলবো সুপ্রিম কোর্টের বক্তব্য সম্পর্কে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যে প্রতিক্রিয়া দিয়েছেন সেটাও আমি বলবো, এবং এই প্রতিক্রিয়া সম্পর্কে আমারও কিছু বলার আছে, অবশ্যই আপনারা শুনবেন। এবং আমার দর্শক বন্ধুরা, আপনারাও কিন্তু প্রতিক্রিয়া সম্পর্কে, ব্রাত্য বসুর মন্তব্য সম্পর্কে আপনারাও আপনাদের মন্তব্য জানাবেন। আমার Mukul Sir YouTube channel থেকে সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন। কি সেই তিনটি শর্ত সেটা বলছি। এক নম্বর, কারচুপির বিষয়টি পরীক্ষা ব্যবস্থাপনার মধ্যেই জড়িয়েছিল কি না, পরীক্ষার যে ব্যবস্থাপনা তার সঙ্গেই কারচুপির বিষয়টি জড়িয়েছিল কিনা। দ্বিতীয়ত, কারচুপি এমনভাবে হয়েছে কি না যাতে পুরো পরীক্ষাটিরই পবিত্রতা নষ্ট হয়েছে, অর্থাৎ এমন কারচুপি কি হয়েছে যে পুরো পরীক্ষার পবিত্রতায় নষ্ট হয়েছে। তিন নাম্বার, কারচুপির ফলে লাভবান পরীক্ষার্থীদের সাধারণ পরীক্ষার্থীদের থেকে আলাদা করা সম্ভব কি না, অর্থাৎ যে ছাত্রছাত্রীরা কারচুপি করে পরীক্ষা দিয়েছে তাদের সঙ্গে সাধারণ যারা ভাবে যারা পরীক্ষা দিয়েছে নিয়ম মাফিক, নিয়ম মেনে, তাদেরকে কি আলাদা করা সম্ভব সম্ভব কি না সেই বিষয়টিও খতিয়ে দেখতে হবে। এই তিনটি ক্ষেত্র বলেছেন এবং সুপ্রিম কোর্ট বলেছে যে যেহেতু বিষয়টি তেইশ থেকে চব্বিশ লাখ পরীক্ষার্থীর ভবিষ্যতের সঙ্গে যুক্ত, তাই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা দরকার। এবং এই যে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এই সম্পর্কে আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি আবার প্রতিক্রিয়া দিয়েছেন। কি প্রতিক্রিয়া দিয়েছেন ব্রাত্য বসু শুনুন। ব্রাত্য বসু বলছেন যে তার মন্তব্য, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে প্রশ্ন ফাঁস হয়েছে এবং এর সঙ্গে দুর্নীতি রয়েছে, এর ব্যাপ্তি যদি আরও বড় হয় তাহলে এই পরীক্ষা নতুন করে নেওয়ার কথাও বলেছে।
ব্রাত্য বসু আরও বলেন, আমার ধারণা খুব দ্রুত সুপ্রিম কোর্টকে বা এই ধরনের যে উচ্চতর ন্যায় কর্তৃপক্ষ আছে তাদের এই সিদ্ধান্ত নিতে হবে যে রাজ্যের পরীক্ষা রাজ্যই নিক, কেন্দ্র স্তরে পরীক্ষা নিয়ে লক্ষ লক্ষ পড়ুয়াকে বিপর্যস্ত করা বেশি দিন চলতে পারে না। এটা কে বলছেন? আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আচ্ছা ব্রাত্যবাবু, আপনি তো শিক্ষামন্ত্রী, বলুন তো আমাদের রাজ্যের প্রাথমিক শিক্ষকে নিয়োগে যে দুর্নীতি সেটা কেন হচ্ছে? এসএসসি শিক্ষক নিয়োগে যে দুর্নীতি কেন হচ্ছে? আচ্ছা আর একটা কথা বলুন, আপনি দমদমে একবার একটা সভাতে বলেছিলেন কোনো একটি মিটিংয়ে যে চাকরি তৃণমূলের ছেলেরাই পাবে, কিভাবে পাবে, কেমন করে পাবে, কোথা থেকে পাবে, ও সব কিছু বলবো না, কিন্তু তৃণমূলের ছেলেরাই পাবে। আচ্ছা ব্রাত্যবাবু বলুন তো, আপনি তো শুধু মন্ত্রী নন, আপনি একজন অধ্যাপক, নাট্যকার, পরিচালক, সিনেমা লেখেন, পরিচালনা করেন। আচ্ছা কোন শুদ্ধতার বলে, কোন সততার বলে শুধু পরীক্ষায় বসে তৃণমূলের ছেলেরা চাকরি পেতে পারে? আপনি ভিডিওটি একবার দেখে নিন যে কি বক্তব্য আপনি দিয়েছিলেন, সেটাকে আপনি বলতে পারেন? সেটাকে সততার লক্ষণ? এখন প্রবলেম হচ্ছে যে কেন্দ্রের নিট পরীক্ষায় দুর্নীতি, নেট পরীক্ষায় দুর্নীতি, রাজ্যের এসএসসিতে দুর্নীতি, শিক্ষক নিয়োগে দুর্নীতি, মেধাবীরা যাবে কোথায়? সবচাইতে বড় সমস্যা তো আরও পড়বে মানুষ এই নিট দুর্নীতির ফলে। আজকে দুর্নীতি করে তারা যদি ডাক্তার হয়ে আসে, তারা যখন কোনো নার্সিংহোমে বসবে, হসপিটালে আসবে, রোগী দেখবে, কোনো চেম্বারে বসবে, আমাদের মতো সাধারণ মানুষগুলো তো তাদের কাছে চিকিৎসা করতে যাব, তখন সমস্ত যে ভুক্তভোগী যারা হবে সবচাইতে বেশি, তারা তো সাধারণ মানুষ। তাহলে এই ধরনের এত গুরুত্বপূর্ণ জায়গাগুলোতেও যদি দুর্নীতি হয় আর সেগুলো যদি ব্যবস্থা না নেয় কেন্দ্র, কেন্দ্রের যে সরকার, তার দায়কে অস্বীকার করতে পারে? এবং দুর্নীতি যে হয়েছে তার কিছু দৃষ্টান্ত আমি উদাহরণস্বরূপ তুলে ধরছি যে দুর্নীতি যে হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। শুনুন ভিডিওটি সম্পূর্ণ। গত পাঁচই মে দেশের প্রায় তেইশ থেকে চল্লিশ লক্ষ পরীক্ষার্থী নিট পরীক্ষায় বসেছিল এবং কি কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে যাতায়াত, অভিভাবকদের কষ্ট। আমি নিজেও একটি পরীক্ষার সেন্টার উপস্থিত ছিলাম, কারণ আমার ভাগ্নি, আমার বোনের মেয়ে এই নিট পরীক্ষায় এবার বসেছিল। স্বাভাবিকভাবেই আমি বাস্তব দেখেছি। এখন কেন বলছি যে কিছু দুর্নীতির যে সংকেত আমরা পাচ্ছি, আমরা জানি যে নিট পরীক্ষায় মোট দুশোটি প্রশ্ন থাকে বিভিন্ন টপিক ভিত্তিক, তার মধ্যে একশো আশিটি প্রশ্ন করতে হয়। একশো আশিটির প্রশ্ন করলে চার মার্ক করে, তাহলে চার মার্ক করে কত হয়? সাতশো কুড়ি। তাহলে সমস্ত প্রশ্ন একশো আশিটি সঠিক হলে সাতশো কুড়ি পাবে। এবার একটি না করলে কত পাবে? সাতশো ষোলো। কিন্তু যদি একটি ভুল করে তাহলে মাইনাস মার্ক এক যোগ হয়ে পাঁচ বাদ যায়, তাহলে সে সেক্ষেত্রে কি হবে? সাতশো পনেরো। তাহলে সাতশো পনেরো হতে পারে বা সাতশো ষোলো হতে পারে, না করলে সাতশো ষোলো আর করে ভুল হলে সাতশো পনেরো একটি প্রশ্ন। আচ্ছা, কিন্তু পরীক্ষার রেজাল্ট যেদিন বেরোলো চারই জুন, দেখা গেল কি অনেকেই নাম্বার পেয়েছে সাতশো আঠারো, সাতশো উনিশ। কিভাবে হয়, কিভাবে আসে সাতশো আঠারো উনিশ? আর সবচেয়ে বড় কথা, চারই জুন যেদিন দেশ জুড়ে দেশের ভোটের রেজাল্ট বেরোচ্ছে, সেই দিন নিট পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে। ব্যাপারটা এখানেই তো অবাক লাগে, চমক লাগে যে কেন ওই দিন তো সারা দেশের মানুষ ব্যস্ত, সেই দিন চারই জুন ভোটের রেজাল্টের দিন এই নিট পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে। আবার আরেকটি বিষয় দেখুন, সাতশো কুড়ি সাতষট্টি জন সাতশো কুড়ি পাচ্ছে। সম্ভবত এই প্রথম যে সাতশো কুড়ি মার্ক পাচ্ছে সাতষট্টি জন পরীক্ষার্থী প্রথম হয়ে যাচ্ছে। এবং আরও অবাক করা কেন্দ্র, হরিয়ানার একটি সেন্টার থেকেই ছয় থেকে সাতজন পরীক্ষার্থী, I repeat, একটি পরীক্ষা কেন্দ্র থেকে এই ছয় থেকে সাতজন সাতশো কুড়ি পাচ্ছে। কিভাবে পাচ্ছে? আর প্রশ্ন ফাঁস হয়েছে বিভিন্ন জায়গায়, সেটা মিডিয়াতে প্রকাশ হচ্ছে এখন। তারা কারা কারা পরীক্ষার জন্য সেই প্রশ্ন নিয়ে সারা রাত ধরে প্রস্তুতি নিয়েছে, কোথায় কোথায় থেকে অর্থ উদ্ধার হচ্ছে, এ তো সব আজকে মিডিয়াতে চলে এসেছে। আর আজকালকার যুগে যদি প্রশ্ন ফাঁস হয়, মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, হোয়াটসঅ্যাপে একেবারে কত তাড়াতাড়ি ছড়িয়ে যেতে পারে সেটা। তাই সুপ্রিম কোর্ট কিন্তু বিষয়টি খুব খুব গুরুত্ব দিয়ে দেখছে। তাই নিট পরীক্ষা যে নতুন করে হতে পারে কি না, সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আমি আবার বলবো যে যারা নিট পরীক্ষার্থী ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদের জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা। তবে পরীক্ষা নতুন করে হতেও পারে, আর যদিও না হয় সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন। তোমরা তোমাদের মতো প্রস্তুতি নাও, আবার নতুনভাবে যখন পরীক্ষা হবে তোমাদেরকে সুন্দরভাবে পরীক্ষা দিয়ে আবার যোগ্যতা বলে তোমাদের চান্স পেতে হবে। আর যদি কোনো নিট পরীক্ষার্থী বা পরীক্ষার্থীর বাড়ির কেউ আমার এই ভিডিওটি শুনে থাকেন, ভিডিওটিতে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আরও অনেককে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।